শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আজ রান্নাবান্না কাজকর্ম কিছু নেই, সকালবেলা সমস্ত কাজটা সেরে সেই সকাল থেকে আটটার থেকে বিছানার মধ্যে বসে আছি। এখন বাজে পৌনে দশটা। এই এখন ঝেড়ে উঠলাম, উঠে এবার একটু তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য আসলাম। কথা বলার কি এমনি আর কি আসলাম। তা আমি ব্লগটাই মানে আরম্ভ তো করতে হবে, ওই জন্য তোমাদের কাছে এসে এখন একটু বক বক করছি। তা কি রান্না করব ভেবেই পাচ্ছি না, কারণ তোমাদের দাদা আর ডল খাবে, আমি কোয়েল দুজনেই খাবো না। এখন উপরে যাব, গিয়ে জিজ্ঞাসা করব কোয়েলকে, কোয়েল কি খাবে। ও হয়তো, ও তো সত্যি কথা বলতে গেলে ভাত ছাড়া তো কিছু জানে না, কিছু বোঝে না, ভাত ছাড়া অন্য কিছু ভালো লাগে না ওর। তা আজকে শিবরাত্রি করবে ও, কি খাবে আমি জানি না, দেখি যদি লুচি খায় লুচি করব, তরকারি আর লুচি করব। আর না হলে আর সাবুও খায় না ও। আর যদি বলে না আমি শ্যামা খাবো, ও শ্যামা উপরে রান্না করবে আমাদের শাশুড়ি মা, ও আমার শাশুড়ি মার সঙ্গে খেয়ে নেবে। আর আমি আর সাবু এবছর আমি তো সাবুই খাই, নীল ষষ্ঠী বলো আর শিবরাত্রি বলো বন্ধুরা, তা আমি ওই ইয়ে খেতে পারি না, ওই আমি খাই না লুচি পরোটা এই সমস্ত কিছু খাই না, আমি সাবু ভিজিয়ে খাই। কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, আমি যদি সাবুটা খাই খেলে আমার আবার ক্ষতি হয়ে যাবে, ওই জন্য সাবু আমি খাবো না। আর ফলও খেতে পারি না, তোমাদের দাদা অনেক ফল এনেছে কিন্তু আমি ফলও খেতে পারি না। আমার জন্য একটু ভাবছি লুচি নাহলে পরোটা যা হোক কিছু করবো, তা ওই আমাকে খেতে হবে। তা আজকে ভাবছি মনে মনে করছি যে কালকে ফুল টুল নিলাম কোয়েলের জন্য, আমাদের এইখানে নতুন মন মানে শিব মন্দির হয়েছে, এক বছর হলো। তা ভেবেছিলাম যে আজকে এ করবো, ওখানে ও কোয়েল যাবে। কোয়েল বলে না আমি ঘরে জল ঢালবো, ঘরে আমিও জল ঢালি, কিন্তু ঠাকুরের জন্য ফুল নেওয়া হয়েছে। একটা কেমন কেমন লাগছে, দেখি কি করা যায়। যদি পারি তো আমি যেখানে যেতাম আগে আমাদের পাশের বাড়ি একজনের বাড়িতে, সেইখানে যদি আমি যেতে পারি আমি যাবো, আর নাহলে বা ঘরেই আমি জলটা ঢালবো। তা চলো আমি গপুকে দেখাই একটু তোমাদের। আমার গপু, গপু স্নান কালকে করেছে, আজকে আর স্নান করাইনি। যে গপুকে ফুলের মালা দিয়ে কালকে স্নান করিয়ে ফুলের মালা পরিয়েছিলাম, কিন্তু আজকে আর আমি তো রোজ স্নান করাই না গপুকে। এই যে এইখানে। তা চলো একবার উপরে যাই, উপরে গিয়ে কোয়েলের সঙ্গে দেখি কি খায় না খায়, জিজ্ঞাসা করে আসি।
যে দেখো বন্ধুরা, আমি তৈরি হয়ে গেছি। আর এদিকে সব আমি এটার মধ্যেই গুছিয়ে নিয়েছি, এই ঝাঁকাটার মধ্যে এক জায়গার নিয়ে নিলাম, নিয়ে মানে অনেকগুলো নেওয়ার থেকে একটার মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এবার আমি চলে যাব। আর আমাদের ডল সুন্দরীও সেজে গুজে রেডি হয়ে গেছে। ও রেডি হওয়া মানে আমাকে আর দাঁড়াতে দেবে না, এবার চলো চলো করে মাথা খারাপ করে দেবে। এই যে আমি এবার বেরিয়ে পড়বো, আমি আর ও। আর চিন্তা করছি আর কি নিলাম কি নিলাম না, ওর মধ্যেই সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তা চলো বন্ধুরা,
সুন্দরীও যাবে আমার সঙ্গে, এই পা একদম কাছেই। চলো চলো বাবু, চলো চলো, হাঁটা দাও। খুব ভালো লাগছে।
ডালিয়াটা খুব বড় হয়েছিল জানো, এত বড় ওপরে ডালিয়া ডালিয়া
তাই? কই কই? ওই এইখানে এইখানে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত বড় ছিল।
ও এগুলো কি পালং শাক? এগুলো মেথি তো।
এই যে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি বাবার কাছে একদম। এই যে ভিতরে আমি এবার ঢুকবো। এই সামনেটাই ঝাঁকাটা রেখেছি, রেখে আমি এই বাইরে থেকে একটু ভিডিও করলাম করে। আর দেখো আমি এই যে বাবার কাছে চলে এসেছি। এবার বাবার মাথায় আমি জল ঢালবো, ফুল দেবো, ফুলে মালা পরাবো, আমার যাবতীয় কাজ আমি এইখানটায় করে নেবো। করে নিয়ে দেখো, আর এদের না আমি এইখানে আসি আমার এত ভালো লাগে, আমার মনটা না ভরে যায়। আর এরা এত ভালো যে বলার মতো নয়, জানো বন্ধুরা, এরা খুব ভালো। আর আমি ওনা ওদেরই আমি আমি তো ট্রাইপডটা নিয়ে যেতে ভুলে গেছি। আর ছোটো বউটাকে বলছি যে আমাকে একটু ভিডিও করে দাও তো, ওই জন্য ও আমাকে একটু ভিডিও করে দিল। ভিডিও করে দিতে আমি ওই বাবার মাথায় জল ঢাললাম, এই যে ফুল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, মালা পরিয়েছি বাবাকে, মালা পরিয়ে এই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। এবার বাবাকে ধূপকাঠি দেখিয়ে আমি এবার প্রণাম করে নেব। ফলও দেয়া হয়ে গেছে। দিয়ে দেখো যে দেখেছো বন্ধুরা, আর এদের সত্যি কথা ব্যবহার মানে অমায়িক এরা, মানে এত ভালো এদের ব্যবহার যে ধারণার বাইরে। আমার তো খুবই ভালো লাগে। আমি <clears throat> আসলে এদের এইখানেই আসি, আমি বাবার মাথায় জল ঢালি। আর এই যে গোপাল দেখেছো কতগুলো এখানে গোপাল আছে।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, এতক্ষণ এলবি করছিলাম, এই এলবি থেকে উঠে তোমাদের কাছে আসলাম। উপরে গেছিলাম, জামা কাপড়গুলো নিয়ে আসলাম। জামা কাপড় নিয়ে এসে ঘরে রেখেছি, এখনও ভাঁজ ভুজ কিছু করা হয়নি, তবে ভাঁজ করব পরে। এখন যাব পার্লারে, ফেসিয়াল করতে যাবো, ভুরু প্লাক করতে যাবো, বিয়ে বাড়ি পড়েছে বলে কথা, তাই না? ওই জন্য বন্ধুরা এখন পার্লারে যাচ্ছি, চলো তোমাদের সঙ্গে করে নিয়ে যাব। হ্যাঁ, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই কত জামা কাপড়। দেখো, দেখেছো কত জামা কাপড়, এইসব কাঁচা ধোয়া হয়েছে এখানে, এখন এখন ভাঁজ করা হয়নি। আগে আমি আসি পার্লার থেকে, তারপরে সব ভাঁজভুজ করব। আসলাম পার্লারে, ওই যে ম্যাডাম ওখানে দাঁড়িয়ে আছে, ম্যাডাম হাসছে। চলো তাহলে কাজ শুরু করবে এখন, পরে আসবো তোমাদের কাছে।
ভুরু ভুরু প্লাক করে দিল, ভুরু প্লাক করে দিয়ে ফেসিয়ালের যে এখন প্যাক লাগিয়ে বসে আছি, প্যাক লাগিয়ে বসে আছি। আমি বলি তাহলে একটুখানি ভিডিও করি, চোখ বন্ধ করেই ছিলাম, তারপর আমি বলি না একটুখানি ভিডিও করি তোমাদের দেখাই। তা দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা ফেসিয়াল হয়ে গেছে, ভুরু প্লাক হয়ে গেছে। এবার টাটা বাই, ঘরে চলে যাচ্ছি। কেমন লাগছে বলো তোমরা? আমাদের পার্লারে ম্যাডামের কাজ কীরকম একটু বলো আমাকে। তাহলে চলো ঘরে, এখন সন্ধে দেওয়া হয়নি, সন্ধে দেবো। ফ্রিতে কাজ করিয়ে গেলাম,
নিজের নিজের তো।
বুঝলে? চলো ঘরে চলে আসলাম বন্ধুরা। এবার আমি সন্ধে পুজো দিই, কিছু হয়নি জানো, না করেই আমি চলে গেছিলাম। আমার ঘর আর দোকান তো একই মানে জায়গায়, তা চলে গেছিলাম, এই আসলাম। আমি এবার সন্ধে দেবো, পুজো দেবো, তারপরে আসবো তোমাদের কাছে।
রান্না করে রান্নাঘরে চলে এসেছি। দেখো রুটি করা হয়েছে, রুটি হয়ে গেছে। আমি রুটিগুলোকে গরম জলে, যে এইটার মধ্যে গরম জল করে রুটিগুলোকে চুবিয়ে চুবিয়ে নিয়ে রেখে দিয়ে ঝোড়ার মধ্যে রেখে দিয়েছি। একটু রুটিটা জলগুলো এই যে দেখো এ হয়ে গেছে, এগুলো না পুরো মানে নরম তুলো থাকে এই রুটিগুলো, আর গ্যাস অম্বলও হয় না এরকম করে রুটি করলে। দেখেছো, এরমভাবে রুটি করে নিয়ে তারপরে রুটিগুলোকে যদি একটুখানি জল গরম জল করে যদি এরকমভাবে একটুখানি চুবিয়ে নেওয়া হয়, নিয়ে এমনি ঝোড়ার মধ্যে রেখে দেবে সাইডে, তারপরে দেবে রুটিগুলো নরম তুলোও থাকে আর হচ্ছে গ্যাস অম্বলও মানে হয় না। তাহলে চলো বন্ধুরা, আমি আবার পরে আসছি তোমাদের কাছে। আর রুটির সঙ্গে খাওয়ার জন্য কি তরকারি হয়েছে সেটাও তোমাদের দেখাবো। আর আজকে রুটিগুলো না, রুটিগুলো সে মানে চাটুর মধ্যেই সেঁকা হয়েছে, উনুনে সেঁকা হয়নি। কারণ আজকে রুটি আমি আমরা খাবো, আমরা বলতে শিবরাত্রি তো করে আছি, কি করব, না পাচ্ছি সাবু খেতে, না পাচ্ছি ফল খেতে। ঘরে ফল পড়ে আছে কিন্তু ফল খেতে পাচ্ছি না, ফল খেতে পাচ্ছি না। আর ওই জন্য বন্ধুরা রুটিকে কি করলাম, চাটুর মধ্যেই মানে সেঁকা হলো, আর মানে রুটি খাওয়া হবে।
রুটি খাওয়া হবে, ওই জন্য মানে রুটিগুলোকে এরকমভাবে আরও এ করা করা হলো। তা চলো বন্ধুরা, পরে আবার আসছি তোমাদের কাছে। আর কী তরকারি করেছি ঘরে গিয়ে দেখাচ্ছি, আমি করিনি, কোয়েল করেছে। এই যে রুটি দিয়ে খাওয়ার জন্য এই তরকারিটা টেস্টি টেস্টি মটরশুঁটি আলুর তরকারি ধনেপাতা দিয়ে, গন্ধটা যা বেরোলো না বন্ধুরা যে কি বলবো, মানে খুব সুন্দর তরকারি হয়েছে। আর কোয়েল করেছে তরকারিটা, আমি করি।
কুড়ি বেজে গেল, তোমাদের দাদাভাই আজকে এখনও আসেনি, তবে আসে এই কদিন ধরে না একটু তাড়াতাড়ি চলে আসছে, তা আজকে এখনও পর্যন্ত আসেনি কেন কি জানি, হয়তো এসে গেছে, হয়তো উপরে রয়েছে, হয়তো নাতনির সঙ্গে কথা হচ্ছে, আর পরে হয়তো নিচে আসবে। তা চলো পরে আবার আসবো, তোমাদের সঙ্গে গল্প কথা বলবো, ঠিক আছে বন্ধুরা? বাজে এগারোটা পাঁচ, খাবার নিয়ে এসেছি। তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার এখনও খাওয়া দাওয়া হয়নি। এতক্ষণ ধরে একটা ফোনে মানে ভিডিও সকালবেলা ছেড়েছি, কিন্তু আমার পাবলিক হয় না, আমি একটুখানি ভুলভাল করে ফেলেছিলাম, আর সেইটাকে এখন দেখছি যে পাবলিক হয় না, সেটাকে আবার পাবলিক করা হলো, ওই জন্য দেরি হয়ে গেল। আর এখন ইউটিউব এত আপডেট দিচ্ছে যে আমি ঠিকঠাকভাবে বুঝতে পারছি না, একটুতেই আমি লেটে বুঝি। সবাই তোমাদের, আমি তোমাদের ঘরে বলি সবসময়। তা চলো কি খাবার নিয়েছি দেখো।
আর আজকে রাতের খাবার। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও, আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আজকের মতো আসলাম, টাটা বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।